নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো, আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। তো আর কয়দিন পরে, মানে আর কিছুদিন পরে, হাতে গোনা মাত্র কটা দিন পরে আমরা যাব কলকাতায়। তার একটাই কারণ, ছেলে মেয়ের স্কুলে হলিডে পড়ে গেছে, গরমের ছুটি। তো এখন যাচ্ছি। আজকে প্রচণ্ড গরম, আর তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টিতে কোনো কাজ করেনি, সেই গরম যাকে তাকেই গরম। তো এখন যাচ্ছি বাইরে। তো বাইরে যাওয়ার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই যে বাড়ি যাব বলে কী কী কিনেছি, কী কী কিনেছি সেটা এখন দেখাবো না, ঘুরে এসে। এখন যাচ্ছি একটা ব্যাগ কিনতে। আমাদের ব্যাগটা খারাপ হয়ে গেছে, ব্যাগটা ছাদে পড়ে আছে। কারণ দুর্গাপুজোর সময় যখন আমরা দেশে গেছিলাম, বাড়ি থেকে আসার সময় এক প্যাকেট সর্ষের তেল নিয়েছিলাম, সেই সর্ষের তেলটা লিক হয়ে পুরো ব্যাগটাকে নষ্ট করে দিয়েছে। ভাগ্যিস ব্যাগটাই নষ্ট হয়েছে, আর বাদ বাকি কিছু নষ্ট হয়নি। তো এখন একটা টানা ব্যাগ কিনতে যাচ্ছি। তো ব্যাগ কিনে নিয়ে এসে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব যে বাড়ি যাওয়ার জন্য কি কি কিনেছি। তো চলো একবারে তোমাদের সঙ্গে শেয়ার করে একবারে দুটো পেটি একবারে গুছিয়ে রেখে দেবো, তারপরে ঘরের কাজ আছে। তো চলো বন্ধুরা, সবাই দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। তো দেখো এখানে টি টেবিলে সব জড়ো করা আছে। এই সাইডে তো আমরা দেখেই নিয়েছো আগে, এটা মানে দেশে যাব বলেই, মানে কলকাতায় যাব বলেই কিনেছিলাম, কিন্তু রামনবমীর পুজোর দিনকে ওটা পরে ফেলেছি। আর তারপরে সব এখানে আছে। তো চলো আগে ঘুরে আসি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি কেনাকাটা করেছি। আর বার্থডেতেও কিছু গিফট পেয়েছিলাম, সেইগুলোও তোমাদের সঙ্গে দেখাবো। দেখো বৃষ্টি পড়েছে, আর এই যে গাছে অনেক পাতা হয়ে গেছে, নোংরা হয়েছে, বৃষ্টি হয়েছে, একটু ঝড় হাওয়া দিয়েছে বলে নোংরা হয়েছে। আর আমার গলাটা হঠাৎ করে এরকম হয়ে গেল, তার একটাই শুয়ে শুয়ে জল খাচ্ছিলাম, আর জল আমার মুখে মানে অনেকটা চলে গেছিলো, নাকে মুখে হয়ে গেছিলো, তার জন্য আমার গলাটা হঠাৎ করে খারাপ হয়ে গেল। তো চলো, এমনিতেও গলাটা অত ভালো নয়, সবসময় চিল্লে চিল্লে কথা বলি। ওই যে আমার ছেলের গলাটা আমার মতনই হয়েছে। ও যাবে জুতো কিনতে, ও জুতো কিনে বাড়ি চলে আসবে, আর আমি আর তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে যাব ব্যাগ কিনতে। এই মেয়েটা কিন্তু আমাদের সঙ্গে এমনি এমনি যাচ্ছে, এর কিন্তু সব কেনাকাটা হয়ে গেছে, এর কেনাকাটা হয়ে গেছে, এর আবার পরাও হয়ে গেছে। দেখি এই জামাটা দেখি, এটা ওর নতুন জামা, দুবার পরেছে। হ্যাঁ, একবার দুবার পরলেই নাকি জামা পুরনো হয়ে যায়, জানো তো। এই দেখো, চলো।
অনেক পাতা পড়েছে। মন্দিরটা আমাদের এবারে এইরকম সাজিয়েছিল, দেখেছো, মানে কালারটা এরকম করেছে, সুন্দর করেছে এবারে কালারটা। বজরং। আমরা ব্যাগ কিনবো বলে বেরিয়েছি, কিন্তু ব্যাগের দোকান বন্ধ, আজকে সানডেতে দোকান বন্ধ। তো এখন যাচ্ছি বিশাল মার্কেটে।
বিশাল মার্কেটে কি নেবে এখন?
বিশাল মার্কেট খোলা থাকবে। চলো, মানুর ওই দুটো কিছু কেনার আছে। মেলা বসেছে, মেলায় যাব না, মেলায় যাওয়ার ইন্টারেস্ট নেই। আমাদের এখানে মেলা অত ভালো লাগে না আমার, মেলা দেশের মতো মেলা হয় না, মানে কলকাতার মতো মেলা হয় না। তো চলো বিশাল মার্কেটে যাই। আজকে রবিবার বলে রাস্তাঘাট ফাঁকা, সোনার দোকানগুলো খোলা। সোনার এত দাম, তবুও দেখো সোনার দোকানগুলো খোলা। আর তার মধ্যে একটু বৃষ্টি পড়েছে না, এই দেখো এটা হচ্ছে সিএমআর মল, তার মধ্যে একটু বৃষ্টি পড়েছে, ওই জন্য রাস্তাঘাটগুলো ফাঁকা ফাঁকা। কিন্তু দেখো এত বৃষ্টি হয়েছে বাবু পাপা, রাস্তাগুলো শুকনো হয়ে গেছে। মালাবার, জয়লুকাস, সব বড় বড় শোরুম। এটা হচ্ছে তানিষ্ক, আর এটা হচ্ছে পিএমজি, পিএমজে সরি। এটা হচ্ছে আমাদের জ্যোতি মল, সব থেকে পুরনো শপিং মল, মানে সব থেকে প্রথম আমাদের এখানে এই জ্যোতি মল আর এই চন্দনা ব্রোস। তো চলো আমরা যাই বিশাল মার্কেট। আর আমাদের এখানে দেখো এত গরম, মানে এত রোদ্দুরের তাপ হয় না সকালবেলার দিকে, তার জন্য এই দেখো সিগন্যাল এরকম ছেয়ে দিয়েছে সবুজ কাপড় দিয়ে, এগুলোও সব ছেয়ে দিয়েছে, মানে প্রত্যেকটা সিগন্যালেই এরকম সবুজ কাপড় দিয়ে ছেয়ে দেয়। জল জমেছে, জল জায়গায় জায়গায় যেখানে একটু একটু গর্ত আছে সেইখানেই খালি জল জমেছে, এইখানে জল জমেছে দেখো।
এখন দেখছি
আর এই সোজা হচ্ছে আমাদের রেলওয়ে স্টেশন, ওই দেখো রেলওয়ে স্টেশন। আমাদের কর্নল রেলওয়ে স্টেশনটা কিন্তু খুব সুন্দর। এই দেখো লেখা আছে, ফোনটা আমার কাঁপছে বলে ভালো বোঝা যায়নি।
দুদিন পরে আর এখানেও কি করে দেবে।
এটা হাইওয়ে, আর আমরা এই যে চলে এসেছি একদম বিশাল মার্কেটে। তো চলো ভেতরে যাওয়া যাক। আজকে সানডের বাজারে একটু ভিড় কম কম লাগছে। বিশাল মার্কেট পুরো ফাঁকা, লোক নেই। আসলে এখানে সব সিজন শেষ, তাই লোকও কমে গেছে। চলো, এ আবার বসে পড়েছে কোল্ড ড্রিঙ্কস।
পুরো ফাঁকা আজকে বিশাল মার্কেটের, আজকে সব ফাঁকা, সব ফাঁকা, লোক নেই। তো আমাদের কেনাকাটা করা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। শপিং করা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখো প্রত্যেকবারে আমরা শপিং মলে শপিং করতে আসি, কিন্তু আমরা ব্যাগ নিয়ে আসি না। ওই যে অন্য জায়গায় ব্যাগ কিনতে হয়, কিন্তু বিশাল মার্কেটে ব্যাগ কিনতে হয় না, বস্তা দিয়ে দেয়। ওই যে বস্তা দিয়ে দিয়েছে, বস্তায় ভরে নিয়েছে। চল আজকে ভিড়, আজকে আমরা ব্যাগের দোকানে এসেছি। কালকে ব্যাগের দোকান বন্ধ ছিল, আর কালকে ভিডিওটাও শেষ করিনি। আমরা সব সময় এই ব্যাগের দোকান থেকে ব্যাগ কিনি। দেখো আমাদের এখানের ব্র্যান্ড রবি তেজা। তো চলো ব্যাগ নেওয়া হয়ে গেছে, এই যে বাড়ি যাওয়া যাক। দেখো আগেও দেখেছো আমার ভিডিওতে, এখানে অনেক রকমের ব্যাগ আছে। আমিও হ্যান্ড ব্যাগ নেবো ভাবছিলাম, কিন্তু পছন্দ হয়নি। এরই আর একটা দোকান আছে, ওখান থেকে গিয়ে নিয়ে আসবো। মানে আমাদের কর্নলে অনেকগুলোই দোকান আছে, তো ওখান থেকে গিয়ে নিয়ে আসবো। এখানে ব্যাগগুলো দেখছিলাম, ঠিক মনের মতো নেই। তো চলো ওই যে ব্যাগ নিয়ে আসছে তোমাদের দাদাভাই, বাড়ি যাওয়া যাক। তো ব্যাগ নিয়ে চলে আসলাম, আর এবার হবে শুধু ব্যাগ গুছানোর পালা। কটা ব্যাগ হবে এখন বোঝা যাচ্ছে না। আর কালকে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ বাইরে থেকে এসে না শরীরটা অতটা ভালো লাগছিল না। তারপরে আমার ফানি শর্টস ভিডিওর একটু করতে হবে, তৈরি করতে হবে, তার জন্য টাইম ছিল না। তো ভাবলাম যে চলো কালকে আবার করা যাবে। তো চলো, আর আজকেও মানে একটু কাজ আছে। আজকেও আমি তোমাদের সঙ্গে বলেছিলাম ভিডিও শুরুতে যে কি কি কেনাকাটা করেছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ নিশ্চয়ই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কি কি সোনার জিনিস বানালাম, কি কি শাড়ি কিনেছি, কি কি জামা কাপড় কিনেছি, সব তোমাদেরকে দেখাবো, কিন্তু আজকের ভিডিওতে নয়, হ্যাঁ কালকের ভিডিওতে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সব ভালো করে গুছিয়ে গাছে নিয়ে তারপরে দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলের পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।